জনসংখ্যায় ও আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। এশিয়ার সুইজারল্যান্ড বলা হয় ভুটানকে। আরব দেশগুলো পাশ্চাত্য দেশগুলোর উপর তেল অবরোধ করে। উনিশশো তিয়াত্তর সালে দুই ইয়েমেন একত্রিত হয়েছিল উনিশশো নব্বই সালে। নৃতাত্ত্বিক মধ্যপ্রাচ্যের অধিকাংশ জাতিগোষ্ঠী কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত? ককেশীয়। উত্তর কোরিয়া সরকারি নাম কি? গণতান্ত্রিক প্রজাতন্ত্রী কোরিয়া। জাপান কোরিয়া দখল করেছিল কবে? উনিশশো দশ সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কবে কোরিয়ার উপর হস্তক্ষেপ করে? উনিশশো পঞ্চাশ সালে। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া কবে যুদ্ধ সংগঠিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ। উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত কোরীয় যুদ্ধের অবসান ঘটে উনিশশো তিপ্পান্ন সালে। কোরীয় যুদ্ধকে কেন্দ্র করে জাতিসংঘে যে প্রস্তাব গৃহীত হয় তাহার নাম কি? শান্তির জন্য ঐক্য প্রস্তাব। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী সীমারেখার নাম কি? আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা। বিশ্বের অষ্টম পারমাণবিক অস্ত্রধর দেশের নাম কি? উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া কত সালে পারমাণবিক বোমার অধিকারী হয়? দুই হাজার ছয় সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত দক্ষিণ কোরিয়া তার কার অধীনে ছিল? জাপান। পাকিস্তান তথা মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম বেনজির ভুট্টো। তবে মুসলিম বিশ্বের প্রথম নারী প্রেসিডেন্ট হলেন ইন্দোনেশিয়ার মেঘবতী কর্ণপর্তী সুকর্ণপর্তী। ডটার অফ the ই বলা হয় বেনজির ভুট্টোকে, কিন্তু ডটার অফ the Pakistan বলা হয় মালালা ইউসুফজাই। বৌদ্ধ সভ্যতার বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তানে রাওয়ালপিন্ডিতে। সিন্ধু সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? পাকিস্তানের মহা মহেঞ্জোদারো ও হরপ্পাতে। সিন্ধু সভ্যতা কবে আবিষ্কৃত হয়? উনিশশো বাইশ সালে। পাকিস্তানের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? আয়ানি সদর। কিন্তু ভারতের রাষ্ট্রপতির বাসভবনের নাম রাইসিনা হিল। মেমোগেট কেলেঙ্কারির সাথে জড়িত কে জড়িত কে? পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি আসিফ আল জারদারি। পাকিস্তানের সীমান্ত বাহিনীর নাম কি? রেঞ্জার্স। এশিয়ার কোন দেশটি যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল? ফিলিপাইন।
মুসলিম অধ্যুষিত মিন্দানাও দ্বীপ কোথায় অবস্থিত? ফিলিপাইনে। আবু সায়াফ কোন দেশের গেরিলা সংগঠন? ফিলিপাইনের। বিশ্বের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? মেঘবর্তী সুকর্ণপুত্রী, ইন্দোনেশিয়া। বিশ্বের প্রথম মুসলিম মহিলা প্রধানমন্ত্রী কে? বেনজির ভুট্টো, পাকিস্তানের। জনসংখ্যায় বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কোন দ্বীপকে মশলার দ্বীপ বলা হয়? লোম্বক দ্বীপকে। কোন দেশকে দ্বৈত রাজনীতির দেশ হিসাবে অভিহিত করা হয়? তাইওয়ানকে। বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই কিন্তু বাণিজ্যিক সম্পর্ক রয়েছে? তাইওয়ান। চায়নার সাথে কূটনৈতিক সম্পর্ক থাকা থাকা একমাত্র দেশ ভ্যাটিকান সিটি। কোন মুসলিম দেশ নিয়মতান্ত্রিকভাবে প্রেসিডেন্ট নির্বাচিত হয় খ্রিস্টান থেকে আর প্রধানমন্ত্রী নির্বাচিত হয় মুসলিম সম্প্রদায় থেকে? লেবানন। হিজবুল্লাহ গেরিলা সংগঠন কোন দেশের? লেবানন। বিশ্বের কোন দেশে কোনো সংবিধান আইনসভা নেই? সৌদি আরবের। বিশ্বের কোন দেশে কোন আইন কোনো আইনসভা নেই? ব্রুনাই। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? মঙ্গোলিয়া। কোন দেশে আশি ভাগ অঞ্চল জুড়ে করা কারাকোরাম পর্বতমালা অবস্থিত? তুর্কমেনিস্তান তুর্কে তুর্কমেনিস্তান। কোন দেশটি কখনো উপনিবেশ কোনো দেশের উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। থাইল্যান্ড অর্থ কি? মুক্তভূমি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজ্য শাসন করার কৃতিত্ব কোন দেশের রাজা? থাইল্যান্ড রাজা ভূমিবলের। উত্তর ভিয়েতনাম, দক্ষিণ ভিয়েতনাম নামক দুইটি আলাদা রাষ্ট্রের উদ্ভূত কবে? উনিশশো চুয়ান্ন সালে। ভিয়েতনাম যুদ্ধ শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালে। উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে যুদ্ধ সংঘটিত হয় উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম পুনরায় একত্রিত কবে হয়? উনিশশো ছিয়াত্তর সালে। ভিয়েতনাম যুদ্ধের অপর নাম দ্বিতীয় ইন্দো-চীন যুদ্ধ। হো চি মিন নামটি জড়িত কোন দেশের সাথে? ভিয়েতনামের সাথে। লি ডাক থো কে ছিলেন? ভিয়েতনামের নেতা। The tiger of bicycle নামে পরিচিত কোন দেশ? ভিয়েতনাম। সিটি অফ ফাউন্টেইনস বলা হয় উজবেকিস্তানের রাজা তাসখন্দকে, রাজধানী তাসখন্দকে। ফাদার অফ ম্যাপেল ট্রি বলা হয় কাজাখস্তান শহর আমলা আলমা আতাকে। The land of fames নাম পরিচিত কোন দেশ পরিচিত? আজারবাইজান। নাগোর্নো কারাবাখ নিয়ে বিরোধ রয়েছে কোন দেশে? আজারবাইজান আর্মেনিয়ার মধ্যে। আকাবা সুন্দরবন সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? জর্ডান। এটি লোহিত সাগরের উত্তরে উত্তর উত্তর দিকে আকাবা নামক উপসাগরে অবস্থিত। আকিয়ার আকিয়াব সমুদ্রবন্দর কোথায় অবস্থিত? মিয়ানমার বঙ্গোপসাগরের উপকূলে। মিয়ানমারের রাখাইন রাজ্যের অঙ্গরাজ্যে দুই হাজার ষোলো সালে ভারতে গভীর সমুদ্র বন্দর উন্নয়ন করে। মিন্দানাও কেন বিখ্যাত? ফিলিপাইন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দ্বীপ। এশিয়া কোন দেশে নিজস্ব কোনো সেনা সেনাবাহিনী নেই? মালদ্বীপের। ব্ল্যাক সেপ্টেম্বর কি? ফিলিস্তিন ভিত্তিক একটি গেরিলা সংগঠন ব্ল্যাক সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালে। ব্ল্যাক সেপ্টেম্বর কথাটি কোন ঘটনার সাথে জড়িত? উনিশশো উনিশশো সত্তর একাত্তর সালে ফিলিস্তিন ইয়াসির আরাফাতের নেতৃত্বাধীন পিএলও ও জর্ডানের সম্রাট হুসেন বিন তালালের নেতৃত্বাধীন সামরিক বাহিনীর মধ্যকার সংঘটিত যুদ্ধ। অনেক সময় এর দ্বারা উনিশশো সত্তর একাত্তর সাল পর্যন্ত জর্ডানে সংঘটিত গৃহযুদ্ধকে বোঝানো হয়। ন্যাটোর মুসলিম সদস্য রাষ্ট্র তুরস্ক, আলবেনিয়া, কম্বোডিয়ার কম্বোডিয়ার রাজতন্ত্র বিলোপ সাধন করেন। লন নন লন নন টিপু সুলতান কোথাকার শাসক ছিল? মহীশূরের। লোহিত সাগরের আরেক নাম কি? সাইনাস আরাবিকাস। কুনলুন ও হিমালয়ের মধ্যে অবস্থিত? তিব্বত মালভূমি।